প্রত্যেক বছর বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিটি অক্ষয় তিথি হিসাবে পালিত হয়। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হিসাবে গণ্য করা হয়। 1432 বাংলা 2025 ইংরাজিতে অক্ষয় তৃতীয়া পালিত হবে 30শে এপ্রিল 2025, 16ই বৈশাখ 1432 বাংলা বুধবার। তৃতীয়া তিথি শুরু হবে 29শে এপ্রিল 2025, 15ই বৈশাখ 1432 বাংলা মঙ্গলবার রাত্রি 8টা 34 মিনিট থেকে এবং তৃতীয়া তিথি সমাপ্তি হবে 30শে এপ্রিল 2025 ইংরাজি 16ই বৈশাখ 1432 বাংলা বুধবার সন্ধ্যা 6টা 11 মিনিটে। এই বছর অক্ষয় দ্বিতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা বা হলখাতা পূজা শুভ সময় হল 30শে এপ্রিল 2025, 16ই বৈশাখ 1432 বুধবার সকাল 11টা 16 মিনিট থেকে বুধবার দুপুর 3টা 28 মিনিটের মধ্যে এবং গঙ্গা স্নানের বিশেষ সময় হল 30শে এপ্রিল 2025, 16ই বৈশাখ 1432 বুধবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা 12 মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়ার দিনটি বিশ্বের অন্যতম শুভ দিন হিসাবে বিবেচিত হয়। এই দিনে আলাদা করে কোনো শুভ সময় নির্ধারিত করা হয় না, কারণ এই দিনের মহত্ব এতটা যে সময় না দেখে বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ, নূতন করে কাজ শুরু করা কিংবা বাড়ি গাড়ি কেনার মতো শুভ কাজ এদিন করা যায়। পাশাপাশি কেনাকাটা করার জন্য এই দিনটি শুভ মানা হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।